হাও সের সেই আটটা আজার নে আজার নে কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজার নে লারা লা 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 অখিলেশ প্যারিসে মৈদুল ঢাকাতে নেই তার আজ কোন খবরে গ্র্যান্ডের গিটারিস্ট গোয়ানিজ সুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা আছে রমা জীবন করেনি তাকে ক্ষমা অফি হাউসের সেই আড্ডাটা রে কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল সেই তাই আজ শুধু সব যে সুখে আছে শুনেছি তো লাখ প্রতি হিরে আর জহরতে আগা গোড়া গাড়ি বাড়ি সব কিছু দামি আট কলেজের ছেলে নিখিলে সাল বিজ্ঞাপনের ছবি আঁকত আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে যে সুজাটা বসে শুধু কফি হাউসের সেই আজ্ঞাটা টেবিলে সেই তিন চার ঘন্টা চার মিনার ঠোঁটে জ্বলত কখনো বিষ্ণু দে কখনো জামিনী রায় এই নিয়ে তর কোটা চলত রোদ ঝড় বৃষ্টিতে যেখানে যে থাকুক কাজ সেরে ঠিক এসে জুটতাম চারটেতে শুরু করে জমিয়ে সাড়ে সাতটায় ঠিক উঠতাম কফি হাউসের সেই আটটা গাড়ি কবি চেহারা কাঁধেতে ঝোলানো ব্যাগ মুছে যাবে অমলের নামটা একটা কবিতা তার হলো না কোথাও ছাপা পেল না প্রতিভার দামটা অফিসের সোশালে ম্যামে চার নাটকে রমারায় অভিনয় করত কাগজের রিপোর্টার মইদুল এসে লিখেছে তাই শুধু পড়ত হাউসে সেই আজ্ঞাগ কোথায় হারিয়ে গেল সোনালি পিকে গুলো সে সাত জনে আজ টেবিলটা তবু আছে সাতটা পেয়ালা আজও খালি নেই একই সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি শুধু সেই সেদিনের মালিনে কত স্বপ্নে কত স্বপ্ন মেঘে ঢেকে যায় কতজন গেল কতজনই আসবে কফি হাউসটা শুধু থেকে যায় কফি হাউসে সেই আড্ডাটা কোথায় হারিয়ে গেল